হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমরা আপনাদের দেখাচ্ছি একটি বিশেষ মুহূর্তের cake, যা বানানো হয়েছে ভালোবাসা ও যত্ন দিয়ে। চমৎকার এই ডিজাইনটি ঘিরে আছে ছোট ছোট লাল হৃদয়, যা ভালোবাসার প্রতীক। সাদা বেসের উপর এই কেকটির প্রতিটি অংশ নিখুঁতভাবে সাজানো হয়েছে। এটি শুধু একটি cake নয়, এটি একটি ভালোবাসার গল্প, একটি স্মৃতি, একটি অনুভব। আপনারাও চাইলে এইরকম পার্সোনালাইজ cake বানিয়ে নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য কোনো বিশেষ দিনে। দেখতে দেখতে আর কথা বলতে বলতে আমাদের কেকটা প্রায় ফিনিশিং শেষই হয়ে গেল। আর এই কেকটা ছিল সাড়ে সাতশো গ্রামের cake. আপুকে বলছিলাম, আপু আপনি এক কেজি cake নেন। তা উনি বললো যে না, আমরা দুইজন মানুষ, এত বড় cake নিয়ে কি করব, এত বড় cake তো আমাদের খাওয়ার মতো কোনো লোকই নাই, আপনি যতটুকু লাগে ততটুকু কইরেন, আমি ওজন দিয়ে নিব, তবে চেষ্টা করবেন যে সাড়ে সাতশো গ্রামের একটু জানি কমই হয়, বরং বেশি জানি না হয়। তো যেই কথা সেই কাজ, সাড়ে সাতশো গ্রাম cake বানানো শুরু করলাম। এখন পিনটা বসায় দিমু। ওরে বাবা পিনট, এই পিনটের কথা আবার মনে পড়লো। এই পিন নিবা যাইয়া হেরা শুক্রবারের দিন দোকান হলো বন্ধ, দোকানদার হাতে পায়ে দইরা ভাই আমার একটু পিনটা করে দেন, ভাই আমার একটু পিনটা করে দেন করতে করতে তারপরে আমার এই পিনটা দিছে। তারপরে নিয়ে এসে এটা এই যে বসাইতাছি। একটা বছর তাদের ভালোবাসার গল্প, একটা সম্পর্ক যা সময়ের সাথে সাথে আরো মজবুত হয়ে গেল। আর সেই ভালোবাসার সাক্ষী এই স্পেশাল cake. সাইড দিয়ে বাটার ক্রিম দিয়ে টান দিয়ে দিলাম। এই পিনটা অনেক বড় হয়েছিল, তো আমি পরে কেটে নিয়েছি। আর এই হার্টবিটগুলো আমি বাটার ক্রিম দিয়ে দিয়ে দিতেছি। বাটার ক্রিমটা যখন করবেন অবশ্যই সেই বাটার ক্রিমটা আপনারা নরম করে রাখবেন, যেন খুব ফিনিশিংভাবে আসে। আমার এই ক্রিমটা একটু নরম কম হয়েছে, একটু শক্ত হয়েছে, এই জন্য ফিনিশিং সুন্দরভাবে আসতেছে না। তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তো ভাই cake তো প্রায় বানানো শেষ। আপনার অ্যানিভার্সারিতেও কি এমন কিছু চান? তবে তৈরি হন, কারণ ভালোবাসার এই cake একবার নয় বারবার মনে থাকবে। ভালোবাসা কখনো ফিকে হয় না, শুধু আরো মিষ্টি হয়ে ওঠে। এই ধরনের স্পেশাল cake আর সুন্দর মুহূর্তের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।